Jamaat ইসলামের সিনিয়র নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের একটি বক্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. রোববার দলটির যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এক বিবৃতিতে এ প্রতিক্রিয়া জানান। বিবৃতিতে তিনি বলেন, ডাক্তার আবদুল্লাহ তাহের সম্প্রতি আমেরিকান দূতাবাসের এক কর্মকর্তার সঙ্গে আলাপচারিতায় ইসলামী আন্দোলন Bangladesh সম্পর্কে যে মন্তব্য করেছেন তা তাদের দৃষ্টিগোচর হয়েছে। সেখানে তিনি ইসলামী আন্দোলনের ভেতরে এক্সট্রিমিজম আছে বলে উল্লেখ করেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলন নিয়মতান্ত্রিক ও সাংবিধানিক পদ্ধতিতে দেশে ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করছে। ইসলাম বহির্ভূত ও ভ্রান্ত ধারণাপ্রসূত তথাকথিত উগ্রপন্থাকে দলটি কখনোই সমর্থন করেনি। তিনি আরও বলেন, ডাক্তার তাহের চাইলে ইসলামী আন্দোলন সম্পর্কে যথাযথ ও বাস্তবসম্মত ধারণা দিতে পারতেন, কিন্তু তার পরিবর্তে তিনি Bangladesh এ এক্সট্রিমিজমের অস্তিত্ব স্বীকার করে পশ্চিমা ওয়ার অন টেরর পরিভাষা ব্যবহার করেছেন, যা দেশ ও জাতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার শামিল। Bangladesh এ উগ্রবাদ বা চরমপন্থার অস্তিত্ব খোঁজা দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ বলেও মন্তব্য করেন তিনি। এ অবস্থায় ডাক্তার আবদুল্লাহ তাহেরের বক্তব্যে মার্কিন দূতাবাসকে জড়ানোর বিষয়েও প্রশ্ন তোলে ইসলামী আন্দোলন। এ বিষয়ে যুক্তরাষ্ট্র দূতাবাসের আনুষ্ঠানিক বক্তব্য ও ব্যাখ্যা দাবি করা হয় বিবৃতিতে। Farid U Ahmed, I B T V U S A.